তুফান হিট করে এবার সেপ্টেম্বরে পুরো দুনিয়ায় মুক্তি পাচ্ছে মেগাস্টার শাকিব খাঁনের দরদ সিনেমা। বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় দরদ দেশে আসছে। শাকিব খান এবং ইন্ডিয়ার জনপ্রিয় নায়িকা সোনাল চৌহান দরদ সিনেমায় অভিনয় করেছেন।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
এবার দেশ জুড়ে সেপ্টেম্বর মাসে বাংলা ভাষার পাশাপাশি দরদ মুক্তি পাচ্ছে আরও বিভিন্ন ভাষায়। জানা যায়, আসছে সেপ্টেম্বর মাসের ছবিটি হিন্দি, তামিল, তেলেগু, মালয়ালম, কন্নড় ভাষায় ডাবিং করা হবে। এদিকে গেল ঈদুল আজহায় প্রকাশ পেয়েছিল দরদ ছবির দেড় মিনিটের টিজার, যেখানে বহুরূপী শাকিব খানকেই দেখা গেছে।
কি নাম তোমার? দুলু মিয়া।
সেপ্টেম্বরে ছবিটি ফেক্কা গিয়ে আসছে। জানা যায়, প্রথম সপ্তাহে বাংলা সহ হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় ভাষায় তিরিশটির বেশি দেশে মুক্তি পাবে। দরদ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আসন্ন ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত মনস্তাত্ত্বিক থ্রিলার চলচ্চিত্র। এটি রচনা ও পরিচালনা করছেন অনন্য মামুন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya New, সারা দেশের কথা সব সময়।